ঈমান বির রিসালাত, যারা রিসালাত প্রাপ্ত, নবুয়ত প্রাপ্ত আল্লাহর বান্দা, নবী রাসূল, তাদের প্রতি ঈমান আনয়ন করা।
এর অর্থ হচ্ছে ঈমান বির রিসালাত, যারা রিসালাত প্রাপ্ত, নবুয়ত প্রাপ্ত আল্লাহর বান্দা, নবী রাসূল, তাদের প্রতি ঈমান আনয়ন করা। আনয়ন করা এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন, যাদের উদ্দেশ্য ছিল, যাদেরকে পাঠানোর উদ্দেশ্য ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানুষের নিকট কোরআন ও হাদিসের আল্লাহর একত্ববাদের, আল্লাহর তাওহীদের দাওয়াত পৌঁছে দেন।
এ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন, যাদের উদ্দেশ্য ছিল, যাদেরকে পাঠানোর উদ্দেশ্য ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানুষের নিকট কোরআন ও হাদিসের, আল্লাহর একত্ববাদের, আল্লাহর তাওহীদের দাওয়াত পৌঁছে দেখুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন নবী রাসূল তার ব্যক্তিগত কথা বলে নাই, শুধু আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশগুলি, আহকামগুলি, আরকানগুলি তারা তাদের উম্মতদের নিকট, তাদের গোত্রের নিকট তারা এগুলো বর্ণনা করতেন, পেশ করতেন কোন সুবহানাল্লাহ।
কোন নবী রাসূল তার ব্যক্তিগত কথা বলে নাই, শুধু আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশগুলি, আহকামগুলি, আরকানগুলি তারা তাদের উম্মতদের নিকট, তাদের গোত্রের নিকট তারা এগুলো বর্ণনা করতেন, পেশ করতেন। সুবহানাল্লাহ।
সেই প্রেক্ষিতে নবী রাসূলরা বর্তমানে পৃথিবীতে জীবিত নেই, সেই নবী রাসূলদের ওয়ারিস হচ্ছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা ইমাম খতিব যারা বর্তমান দ্বীনের ঝান্ডাকে তাদের কাঁধের মধ্যে বহন করে কোরআন ও হাদিসের কথাগুলি মানুষের সামনে উপস্থাপনা করেন, সে আলেমরা বর্তমানে সে দায়িত্বটি পালন করে যাচ্ছে কোন আলহামদুলিল্লাহ।
সেই প্রেক্ষিতে নবী রাসূলরা বর্তমানে পৃথিবীতে জীবিত নেই, সেই নবী রাসূলদের ওয়ারিস হচ্ছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা ইমাম খতিব যারা বর্তমান দ্বীনের ঝান্ডাকে তাদের কাঁধের মধ্যে বহন করে কোরআন ও হাদিসের কথাগুলি মানুষের সামনে উপস্থাপনা করেন, সে আলেমরা বর্তমানে সে দায়িত্বটি পালন করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ।
এখন যেহেতু নবী রাসূলরা পৃথিবীতে জীবিত নেই, তাদেরকে আমরা দেখি নাই, সেই নবী রাসূলদের ওয়ারিস হিসেবে যে আলেমরা আপনার আমার কাছে এসে কোরআন ও হাদিসের কথাগুলি বলবেন, বুঝে নিতে হবে এই কথাগুলির সঙ্গে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমার মসজিদের ইমাম, আমাদের সমাজের আলেমদের জবান দ্বারা আমরা এগুলো শুনতে পাই কোন সুবহানাল্লাহ।
এখন যেহেতু নবী রাসূলরা পৃথিবীতে জীবিত নেই, তাদেরকে আমরা দেখি নাই, সেই নবী রাসূলদের ওয়ারিস হিসেবে যে আলেমরা আপনার আমার কাছে এসে কোরআন ও হাদিসের কথাগুলি বলবেন, বুঝে নিতে হবে এই কথাগুলির সঙ্গে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমার মসজিদের ইমাম, আমাদের সমাজের আলেমদের জবান দ্বারা আমরা এগুলো শুনতে পাই। সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে আল ঈমান বিল্লাহি, ঈমান বির রিসালাত, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার পরে আমার আপনার ঈমান আনয়ন করতে হবে আল্লাহর রসুল নবীদের প্রতি কোন সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে আল ঈমান বিল্লাহি, ঈমান বির রিসালাত, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার পরে আমার আপনার ঈমান আনয়ন করতে হবে আল্লাহর রাসূল নবীদের প্রতি। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন,
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন,
ও দুনিয়ার মানুষেরা, তোমরা ঈমান আনয়ন করবে আমার প্রতি এবং ঈমান আনয়ন করবে আমার নাজিলকৃত কিতাব সমূহের প্রতি কোন সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মানুষেরা, তোমরা ঈমান আনয়ন করবে আমার প্রতি এবং ঈমান আনয়ন করবে আমার নাযিলকৃত কিতাব সমূহের প্রতি। সুবহানাল্লাহ।
আমার আপনার পেয়ারা নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষের, আমার উম্মতেরা, যদি তোমরা আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে পারো, আমি নবীকে মহব্বত করতে পারো, তাহলে তোমাদের জন্য আমি সুপারিশকারী হতে পারবো কোন সুবহানাল্লাহ।
আমার আপনার পেয়ারা নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষের, আমার উম্মতেরা, যদি তোমরা আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে পারো, আমি নবীকে মহব্বত করতে পারো, তাহলে তোমাদের জন্য আমি সুপারিশকারী হতে পারবো।
নবী আলাইহিস সালাতু সালাম বলেন, দুনিয়াতে যদি তোমরা কোন আলেমকে মহব্বত করো, কোন আলেমকে সম্মান করো, কোন আলেমকে যদি ইজ্জত করতে পারো, কদর করতে পারো, কোন আলেমের মজলিসে বসো, তোমরা জেনে রেখো তোমরা যেন স্বয়ং আমি নবীর মজলিসে বসতে পেরেছো।
নবী আলাইহিস সালাতু সালাম বলেন, দুনিয়াতে যদি তোমরা কোন আলেমকে মহব্বত করো, কোন আলেমকে সম্মান করো, কোন আলেমকে যদি ইজ্জত করতে পারো, কদর করতে পারো, কোন আলেমের মজলিসে বসো, তোমরা জেনে রেখো তোমরা যেন স্বয়ং আমি নবীর মজলিসে বসতে পেরেছো।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি নিজে আলেম হও, আলেম যদি হতে না পারো আলেমের পিতা হও, আলেমের বাবা হও, তাও যদি হতে না পারো আলেমের সাথে আত্মীয়তা পোষণ করো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি নিজে আলেম হও, আলেম যদি হতে না পারো আলেমের পিতা হও, আলেমের বাবা হও, তাও যদি হতে না পারো আলেমের সাথে আত্মীয়তা পোষণ করো।
এরপরে যদি না পারো আলেমের মজলিসে সদা সর্বদা অবস্থান করো।
এরপর যদি না পারো আলেমের মজলিসে সদা সর্বদা অবস্থান করো।
যে আলেমের মজলিসে বসলে ঈমান বৃদ্ধি পায়, তাকওয়া বৃদ্ধি পায়, আল্লাহর ভয় অন্তরে বেশি বেশি সৃষ্টি হয়।
যে আলেমের মজলিসে বসলে ঈমান বৃদ্ধি পায়, তাকওয়া বৃদ্ধি পায়, আল্লাহর ভয় অন্তরে বেশি বেশি সৃষ্টি হয়।
যে আলেমের মজলিসে বসলে আখিরাতের কথা মনে হয়, যে আলেমের মজলিসে বলে বসলে আমি নবীর কথা মনে হয়, ওই মজলিসে তোমরা বেশি বেশি বসো কোন সুবহানাল্লাহ।
যে আলেমের মজলিসে বসলে আখিরাতের কথা মনে হয়, যে আলেমের মজলিসে বলে বসলে আমি নবীর কথা মনে হয়, ওই মজলিসে তোমরা বেশি বেশি বসো। সুবহানাল্লাহ।
তারপরে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো মুসলমান আলেমের বিরোধিতা করলো, আলেমের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিল, আলেমের বিরুদ্ধে সমালোচনা করলো, আলেমের নামে কটূক্তি করলো, আলেমের বিরুদ্ধে মিথ্যা চক্রান্ত করলো, তারা জেনে রেখো তারা যেন কোনো আলেমের বিরুদ্ধে কথা বলো নাই, স্বয়ং আমি নবীর বিরুদ্ধে তুমি কথা বলেছ কন্যা আউযুবিল্লাহ।
তারপরে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো মুসলমান আলেমের বিরোধিতা করলো, আলেমের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিল, আলেমের বিরুদ্ধে সমালোচনা করলো, আলেমের নামে কটূক্তি করলো, আলেমের বিরুদ্ধে মিথ্যা চক্রান্ত করলো, তারা জেনে রেখো তারা যেন কোনো আলেমের বিরুদ্ধে কথা বলো নাই, স্বয়ং আমি নবীর বিরুদ্ধে তুমি কথা বলেছ।
একটা হাদিস কি আশার, আরেকটা হতাশার।
নাউযুবিল্লাহ। একটা হাদিস কি আশার, আরেকটা হতাশার।
একটা হাদিস বলে আমাদেরকে আশা দিয়েছেন যে আলেমের সাথে মহব্বত করো, আলেমের মজলিসে বসো, আলেম হও, আলেমের পিতা হও।
একটা হাদিস বলে আমাদেরকে আশা দিয়েছেন যে আলেমের সাথে মহব্বত করো, আলেমের মজলিসে বসো, আলেম হও, আলেমের পিতা হও।
আরেকটি বর্ণনায় বলা হয়েছে, কোন ব্যক্তি আলেমের বিরুদ্ধে মিথ্যা কথা বলল, আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, সে যেন স্বয়ং নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করলো।
আরেকটি বর্ণনায় বলা হয়েছে, কোন ব্যক্তি আলেমের বিরুদ্ধে মিথ্যা কথা বলল, আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, সে যেন স্বয়ং নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করলো।
কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই পর্যন্ত বলুন তো কেউ কি টিকতে পেরেছে?
নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই পর্যন্ত বলুন তো কেউ কি টিকতে পেরেছে?
যারা নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, যারা নবীদের নবুয়ত নিয়ে অস্বীকার করেছে, তারা কেউ পৃথিবীতে সফলতা অর্জন করতে পারে নাই।
যারা নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, যারা নবীদের নবুয়ত নিয়ে অস্বীকার করেছে, তারা কেউ পৃথিবীতে সফলতা অর্জন করতে পারে নাই।
সবাই আল্লাহর লানত প্রাপ্ত অভিশপ্ত বান্দাবান্দি হিসেবে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন কন্যা আউযুবিল্লাহ।
সবাই আল্লাহর লানত প্রাপ্ত অভিশপ্ত বান্দাবান্দি হিসেবে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। নাউযুবিল্লাহ।
ইতিহাস সাক্ষী,
ইতিহাস সাক্ষী,
একজন নবীর বিরোধিতা করেছিল,
একজন নবীর বিরোধিতা করেছিল,
হযরত মুসা আলাইহিস সালাতু সালামের বিরোধিতা করেছিল ফেরাউন।
হযরত মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছিল ফেরাউন।
সেই ফেরাউন টিকতে পারে না, আল্লাহর এই রাজত্বের কাছে ফেরাউন হার মানতে হয়েছিল।
সেই ফেরাউন টিকতে পারে না, আল্লাহর এই রাজত্বের কাছে ফেরাউন হার মানতে হয়েছিল।
সে ব্যাপারে আলোচনা এসেছে।
সে ব্যাপারে আলোচনা এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যুগে যুগে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যুগে যুগে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছিলেন।
যাদের মিশন ছিল, যাদের মিশন ছিল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সার্বভৌমত্বের ক্ষমতার আর কোনো মালিক নাই।
যাদের মিশন ছিল, যাদের মিশন ছিল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সার্বভৌমত্বের ক্ষমতার আর কোনো মালিক নাই।
তাদের দাওয়াতের মিশন ছিল এটাই, এখন সুবহানাল্লাহ।
তাদের দাওয়াতের মিশন ছিল এটাই।
যেই নবীর উম্মতদের মধ্যে দাওয়াত দেওয়া হতো, সেই নবীর উম্মতদের মধ্যে আল্লাহর নামের সাথে সেই নবীর নামটা যুক্ত করা হতো।
যেই নবীর উম্মতদের মধ্যে দাওয়াত দেওয়া হতো, সেই নবীর উম্মতদের মধ্যে আল্লাহর নামের সাথে সেই নবীর নামটা যুক্ত করা হতো।
যখন মুসা আলাইহিস সালাতু সালাম তার কওমের নিকট দাওয়াত পেশ করতেন, তার উম্মতদের মধ্যে বনি ইসরাইলের মধ্যে যখন নবুয়তের দাওয়াত দিতেন, তিনি বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ।
যখন মুসা আলাইহিস সালাতু সালাম তার কওমের নিকট দাওয়াত পেশ করতেন, তার উম্মতদের মধ্যে বনি ইসরাইলের মধ্যে যখন নবুয়তের দাওয়াত দিতেন, তিনি বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া সার্বভৌমত্বের একচ্ছত্র মালিক আর কেউ নাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া সার্বভৌমত্বের একচ্ছত্র মালিক আর কেউ নাই।
মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী রাসূল কোন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী রাসূল। সুবহানাল্লাহ।
তারপর ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ।
তারপর ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ।
এভাবে ধাপে ধাপে তামাম আম্বি কেরাম, আউলে কেরাম, তামাম নবী রাসূল, তামাম উলামায়ে কেরাম এভাবে আল্লাহর তাওহীদের দাওয়াত দিয়ে আসছেন।
এভাবে ধাপে ধাপে তামাম আম্বি কেরাম, আউলিয়া কেরাম, তামাম নবী রাসূল, তামাম উলামায়ে কেরাম এভাবে আল্লাহর তাওহীদের দাওয়াত দিয়ে আসছেন।
কিয়ামত পর্যন্ত আল্লাহর একত্ববাদের দাওয়াত তারা দিয়ে যাবেন।
কিয়ামত পর্যন্ত আল্লাহর একত্ববাদের দাওয়াত তারা দিয়ে যাবেন।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার দলিল হিসেবে কোথায় বর্ণনা করেছেন?
আল্লাহ তাআলা তার দলিল হিসেবে কোথায় বর্ণনা করেছেন?
সূরা নাহালের ছত্রিশ নং আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
সূরা নাহলের ছত্রিশ নং আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
প্রত্যেক জাতির নিকট আল্লাহ তাআলা কোন না কোন নবী রাসূল প্রেরণ করে দিয়েছেন।
প্রত্যেক জাতির নিকট আল্লাহ তাআলা কোন না কোন নবী রাসূল প্রেরণ করে দিয়েছেন।
আর এই কথা বলে দিয়েছেন, এক আল্লাহর গোলামি করো, তাগুতের গোলামি বর্জন করো।
আর এই কথা বলে দিয়েছেন, এক আল্লাহর গোলামি করো, তাগুতের গোলামি বর্জন করো।
কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার আল্লাহ তো আমরা সবাই চিনি, কিন্তু তাগুত আমরা অনেকে নাও বুঝতে পারি।
এবার আল্লাহ তো আমরা সবাই চিনি, কিন্তু তাগুত আমরা অনেকে নাও বুঝতে পারি।
তাগুত কাকে বলা হয়?
তাগুত কাকে বলা হয়?
ওই ব্যক্তিকে, ওই জনসমষ্টিকে, ওই জনগোষ্ঠীকে তাগুত বলা হয়, যারা আল্লাহর কোনো বিধানের বিরুদ্ধে প্রকাশ্যে বিরোধিতা করে।
ওই ব্যক্তিকে, ওই জনসমষ্টিকে, ওই জনগোষ্ঠীকে তাগুত বলা হয়, যারা আল্লাহর কোন বিধানের বিরুদ্ধে প্রকাশ্যে বিরোধিতা করে।
কন্যা আউযুবিল্লাহ। তাগুত কাকে বলে?
নাউযুবিল্লাহ। তাগুত কাকে বলে?
যারা শিক্ষিত সুশীল মানুষ তারা বোঝার চেষ্টা করুন, তাগুত হলো ওই জনগোষ্ঠী, ওই ব্যক্তিগুলি যারা আল্লাহর কোন শরীয়তের বিধানের বিরুদ্ধে প্রকাশ্যে বিরোধিতা করে, আল্লাহর কোন বিধান জামিনের মধ্যে কায়েম করতে দেয় না, যারা বাধা প্রদান করে, যারা বিরোধিতা করে, তারাই হচ্ছে তাগুত।
যারা শিক্ষিত সুশীল মানুষ তারা বোঝার চেষ্টা করুন, তাগুত হলো ওই জনগোষ্ঠী, ওই ব্যক্তিগুলি যারা আল্লাহর কোন শরীয়তের বিধানের বিরুদ্ধে প্রকাশ্যে বিরোধিতা করে, আল্লাহর কোন বিধান জমিনের মধ্যে কায়েম করতে দেয় না, যারা বাধা প্রদান করে, যারা বিরোধিতা করে, তারাই হচ্ছে তাগুত।
কন্যা আউযুবিল্লাহ।
কন্যা নাউযুবিল্লাহ।
তাহলে তাগুত আমরা চিনতে পারছি?
তাগুত আমরা চিনতে পারছি?
বর্তমানে দেখা যায় যদি কোনো মাহফিল করা হয়, মাহফিল করতে গেলে অনুমতি লাগে।
বর্তমানে দেখা যায় যদি কোনো মাহফিল করা হয়, মাহফিল করতে গেলে অনুমতি লাগে।
এই যে কোরআনুল কারীমের কথা বলা হবে, এই কিতাব দিয়ে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন।
এই যে কোরআনুল কারীমের কথা বলা হবে, এই কিতাবটি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দিয়েছেন।
এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো সংশয় নাই।
এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো সংশয় নাই।
এই কিতাব যদি কেউ সন্দেহ করে তার ঈমান চলে যাবে।
এই কিতাব যদি কেউ সন্দেহ করে তার ঈমান চলে যাবে।
এটা একটা নির্ভুল কিতাব।
এটা একটা নির্ভুল কিতাব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আলিফ লাম মিম এর অর্থ আল্লাহ ভালো জানেন।
আলিফ লাম মিম, এর অর্থ আল্লাহ ভালো জানেন।
যালিকাল কিতাব, এটা এমন কিতাব, লা রাইবা ফীহি, যাতে কোনো সন্দেহ নেই।
যালিকাল কিতাব, এটা এমন কিতাব, লা রাইবা ফীহি, যাতে কোনো সন্দেহ নেই।
হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক হিসেবে কোরআন নাজিল করা হয়েছে।
হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক হিসেবে কোরআন নাযিল করা হয়েছে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
তাহলে এই কোরআনের তাফসীর করতে গিয়ে যদি দেখেন যে বাধা প্রদান হচ্ছেন, বুঝে নিবেন আপনি হকের পথে আছেন।
তাহলে এই কোরআনের তাফসীর করতে গিয়ে যদি দেখেন যে বাধা প্রদান হচ্ছেন, বুঝে নেবেন আপনি হকের পথে আছেন।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
আজকে আমাদের সমাজগুলিতে কেন ফিতনা তৈরি হয়?
আজকে আমাদের সমাজগুলিতে কেন ফিতনা তৈরি হয়?
কিছুদিন ধরে আমি গবেষণা করে দেখলাম, আজকে কোরআন আমরা পড়ি না বলে, কোরআন আমরা অর্থ বুঝি না বলে আজকে আমাদের কাছে কিছু কিছু ওয়াজ আমাদের বিরোধিতা মনে হয়, মনে হয় যে হুজুর মনে হয় নিজের থেকে বানিয়ে কথাগুলি বলতেছে, বা আমার বিরুদ্ধে, আমার নেতার বিরুদ্ধে, আমার দলের বিরুদ্ধে, আমার বাবার বিরুদ্ধে, আমার আলেমের বিরুদ্ধে, আমার পীরের বিরুদ্ধে ওয়াজগুলি করতেছে।
কিছুদিন ধরে আমি গবেষণা করে দেখলাম, আজকে কোরআন আমরা পড়ি না বলে, কোরআন আমরা অর্থ বুঝি না বলে আজকে আমাদের কাছে কিছু কিছু ওয়াজ আমাদের বিরোধিতা মনে হয়, মনে হয় যে হুজুর মনে হয় নিজের থেকে বানিয়ে কথাগুলি বলতেছে, বা আমার বিরুদ্ধে, আমার নেতার বিরুদ্ধে, আমার দলের বিরুদ্ধে, আমার বাবার বিরুদ্ধে, আমার আলেমের বিরুদ্ধে, আমার পীরের বিরুদ্ধে ওয়াজগুলি করতেছে।
আল্লাহর কসম করি বলে বাবা, এই কোরআন যদি আপনি পড়তে জানেন, কোরআনের অর্থ যদি আপনি বুঝেন, আপনি আজকের পর থেকে হুজুরের ওয়াজের ভুল আর ধরার দুঃসাহস আপনার হবে না, কারণ আপনি নিজেই পেরেশানি হয়ে যাবেন।
আল্লাহর কসম করি বলে বাবা, এই কোরআন যদি আপনি পড়তে জানেন, কোরআনের অর্থ যদি আপনি বুঝেন, আপনি আজকের পর থেকে হুজুরের ওয়াজের ভুল আর ধরার দুঃসাহস আপনার হবে না, কারণ আপনি নিজেই পেরেশানি হয়ে যাবেন।
পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেল, এখন আমি কোরআন পড়তে জানি না, কোরআনে কি বলা হয়েছে আমি এগুলো জানার চেষ্টা করি না, অথচ হুজুর যখন আলোচনা করে সে আলোচনা ভুল ধরার জন্য আমরা ব্যস্ত হয়ে থাকি।
পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেল, এখন আমি কোরআন পড়তে জানি না, কোরআনে কি বলা হয়েছে আমি এগুলো জানার চেষ্টা করি না, অথচ হুজুর যখন আলোচনা করে সে আলোচনা ভুল ধরার জন্য আমরা ব্যস্ত হয়ে থাকি।
কন্যা আউযুবিল্লাহ।
কন্যা আউযুবিল্লাহ।
আমার বাবারা বন্ধুরা আমার, এ পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছিলেন, কিছু সংখ্যক নবী ছাড়া সব নবীরা নির্যাতিত হয়েছিলেন।
আমার বাবারা বন্ধুরা আমার, এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছিলেন, কিছু সংখ্যক নবী ছাড়া সব নবীরা নির্যাতিত হয়েছিলেন।
তার মধ্যে দুইজন নবী কোনো কষ্ট ভোগ করে নাই।
তার মধ্যে দুইজন নবী কোনো কষ্ট।
কোরআনে পঁচিশ জন নবীর নাম এসেছে।
কোরআনে পঁচিশ জন নবীর নাম এসেছে।
কয়জন?
কয়জন?
এই পঁচিশ জন নবীর নাম কোরআনে এসেছে, আর অসংখ্য নবী রাসূল।
এই পঁচিশ জন নবীর নাম কোরআন এসেছে, আর অসংখ্য নবী রাসূল।
বিশেষ করে কোরআন মাজিদে যে পঁচিশ জন প্রসিদ্ধ নবী রাসূলের নাম এসেছে, তাদের প্রতি ঈমান আনয়ন করতে হবে।
বিশেষ করে কোরআন মাজিদে যে পঁচিশ জন প্রসিদ্ধ নবী রাসূলের নাম এসেছে, তাদের প্রতি ঈমান আনয়ন করতে হবে।
যদি কোনো মাত্র বিন্দু পরিমাণ সন্দেহ করা হয় কোনো নবীর প্রতি, কোনো রাসূলের প্রতি, তাদের কোনো সুন্নতের বিরোধিতা করা হয়, আপনার আমার ঈমান চলে যাবে।
যদি কোনো মাত্র বিন্দু পরিমাণ সন্দেহ করা হয় নবীর প্রতি, কোন রাসূলের প্রতি, তাদের কোন সুন্নতের বিরোধিতা করা হয়, আপনার আমার ঈমান চলে যাবে।
এজন্য নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে।
এজন্য নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
হে আল্লাহর রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার নিকট যা নাজিল করা হয়েছে তা আপনি পৌঁছে দেন, আর আপনি যদি তা না করেন তাহলে তো আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না।
হে আল্লাহর আপনার রবের পক্ষ থেকে আপনার নিকট যা নাজিল করা হয়েছে তা আপনি পৌঁছে দেন, আর আপনি যদি তা না করেন তাহলে তো আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না।
হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে যা যা নাজিল করা হয়েছে এগুলো মানুষের কাছে পৌঁছে দেন, আর যদি আপনি না পৌঁছান তাহলে তো আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না, আপনার রিসালাত পৌঁছালেন না।
হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে যা যা নাজিল করা হয়েছে এগুলো মানুষের কাছে পৌঁছে দেন, আর যদি আপনি না পৌঁছান তাহলে তো আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না, আপনার রিসালাত পৌঁছালেন না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা নাজিল করা হয়েছে আপনি এগুলো পৌঁছে দিন।
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা নাজিল করা হয়েছে আপনি এগুলি পৌঁছে দিন।
যদি আপনি না পৌঁছান তাহলে তো আপনার রিসালাত দাওয়াত দেওয়া হলো না।
যদি আপনি না পৌঁছান তাহলে তো আপনার রিসালাত দাওয়াত দেওয়া হলো না।
তেমনি ভাবে একজন আলেম শুধু মসজিদের মিম্বরে বসে মিঠা মিঠা কথা বলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, তিন বেলা খাবে, এটাই যদি মনে করেন যে অনেকে যে হুজুরার দায়িত্ব শুধু এটা, তাহলে আপনি ভুল সিদ্ধান্তে আছেন।
তেমনি ভাবে একজন আলেম শুধু মসজিদের মিম্বরে বসে মিঠা মিঠা কথা বলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, তিন বেলা খাবে, এটাই যদি মনে করেন যে অনেকে যে হুজুরের দায়িত্ব শুধু এটা, তাহলে আপনি ভুল সিদ্ধান্তে আছেন।
আলেমরা শুধু মসজিদে বসে থাকলে হবে না, যদি বেচারা মসজিদে বসে থাকে তার সংসার কি চলবে?
আলেমরা শুধু মসজিদে বসে থাকলে হবে না, যদি বেচারা মসজিদে বসে থাকে তার সংসার কি চলবে?
সংসার চলবে, তার ফ্যামিলি পরিবার।
সংসার চলবে, তার ফ্যামিলি পরিবার।
শুধু মসজিদে বসে থাকলে হবে?
শুধু মসজিদে বসে থাকলে হবে?
হবে না।
হবে না।
আলেমকে বহুমুখী হালালমূলক বিভিন্ন কাজে জড়িত থাকতে হবে ইনশাআল্লাহ।
আলেমকে বহুমুখী হালালমূলক বিভিন্ন কাজে জড়িত থাকতে হবে ইনশাআল্লাহ।
আলেমরা শুধু মসজিদে পড়ে থাকলে হবে না, তাদেরকে মসজিদের ইমামতির পাশাপাশি তাদের আদার্স বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য চাকরি করতে হবে, যে চাকরিগুলি যে ব্যবসাগুলি হালাল।
আলেমরা শুধু মসজিদে পড়ে থাকলে হবে না, তাদেরকে মসজিদের ইমামতির পাশাপাশি তাদের আদার্স বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য চাকরি করতে হবে, যে চাকরিগুলি যে ব্যবসাগুলি হালাল।
কাজেই আবার অনেকে যদি মনে করে থাকেন ইমামদেরকে রাখা হয়েছে মাস শেষে সম্মানই নিবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তিন বেলা খাবে, যদি এরকম মনে করেন এটাও আপনি ভুলে আছেন।
কাজেই আবার অনেকে যদি মনে করে থাকেন ইমামদেরকে রাখা হয়েছে মাস শেষে সম্মানই নেবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তিন বেলা খাবে, যদি এরকম মনে করেন এটাও আপনি ভুলে আছেন।
কারণ একজন আলেম শুধু পাঁচ ওয়াক্ত নামাজের দায়িত্ব পালন করার জন্য আল্লাহ তাআলা তাকে ইলম দান করেন নাই, তাকে এজন্য অসংখ্য মানুষ থেকে যাচাই বাছাই করে তাকে চেয়ারে বসার যোগ্যতা দিয়েছেন।
কারণ একজন আলেম শুধু পাঁচ ওয়াক্ত নামাজের দায়িত্ব পালন করার জন্য আল্লাহ তাআলা তাকে ইলম দান করেন নাই, তাকে এজন্য অসংখ্য মানুষ থেকে যাচাই বাছাই করে তাকে চেয়ারে বসার যোগ্যতা দিয়েছেন।
এজন্য আল্লাহ তাকে কবুল করেছেন, তাকে পছন্দ করেছেন।
এজন্য আল্লাহ তাকে কবুল করেছেন, তাকে পছন্দ করেছেন।
আল্লাহ চান এই ব্যক্তির মাধ্যমে নবী রাসূলদের বাইয়িনাত, নবী রাসূলদের রিসালাতের কথা সমস্ত মানুষের কাছে এগুলো তুলে ধরা হোক।
আল্লাহ চান এই ব্যক্তির মাধ্যমে নবী রাসূলদের বাইয়িনাত, নবী রাসূলদের রিসালাতের কথা সমস্ত মানুষের কাছে এগুলো তুলে ধরা হোক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে।
তাহলে আমাদেরকে নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে।
আল ঈমান বির রিসালাত, রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে।
আল ঈমান বির রিসালাত, রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে।
এবার যদি আমি আপনি রাসূল ছাড়া, নবী ছাড়া দুনিয়ার অন্য কোনো ব্যক্তির আনুগত্য করি, যেই ব্যক্তিরা নামাজ পড়ে না, যেই ব্যক্তি রোজা রাখে না, যেই ব্যক্তি দাড়ি রাখে না, যেই ব্যক্তির মধ্যে সুন্নত নাই, সেই ব্যক্তির আনুগত্য করা জায়েজ নয়।
এবার যদি আমি আপনি রাসূল ছাড়া, নবী ছাড়া দুনিয়ার অন্য কোনো ব্যক্তির আনুগত্য করি, যেই ব্যক্তিরা নামাজ পড়ে না, যেই ব্যক্তি রোজা রাখে না, যেই ব্যক্তি দাড়ি রাখে না, যেই ব্যক্তির মধ্যে সুন্নত নাই, সেই ব্যক্তির আনুগত্য করা জায়েজ নয়।
কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
কিন্তু ওই ব্যক্তির আনুগত্য করব কার?
কিন্তু ওই ব্যক্তির আনুগত্য করবো কার?
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমর।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমর।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর বিধিবিধানকে মেনে নাও, আনুগত্য করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর বিধিবিধানকে মেনে নাও, আনুগত্য করো।
ওয়াতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, রাসূলের সুন্নত মেনে নাও।
ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, রাসূলের সুন্নাত মেনে নাও।
রাসূল যেই পথে চলেছেন, যেই নিয়ম অনুসারে জীবন পরিচালনা করেছেন, তোমরাও রাসূলের সেই নিয়ম অনুযায়ী চলো।
রাসূল যেই পথে চলেছেন, যেই নিয়ম অনুসারে জীবন পরিচালনা করেছেন, তোমরাও রাসূলের সেই নিয়ম অনুযায়ী চলো।
ওয়া উলিল আমর, এবং তোমাদের দায়িত্বশীল ব্যক্তি, কোন দায়িত্বশীল ব্যক্তি?
ওয়া উলিল আমর, এবং তোমাদের দায়িত্বশীল ব্যক্তি, কোন দায়িত্বশীল ব্যক্তি?
যেই ব্যক্তি নামাজের কথা বলে, যেই ব্যক্তি রোজার কথা বলে, যেই ব্যক্তি চায় আল্লাহর জমিন এই কোরআন দিয়ে পরিচালনা হোক, ওই ব্যক্তিদের আনুগত্য করো।
যেই ব্যক্তি নামাজের কথা বলে, যেই ব্যক্তি রোজার কথা বলে, যেই ব্যক্তি চায় আল্লাহর জমিন এই কোরআন দিয়ে পরিচালনা হোক, ওই ব্যক্তিদের আনুগত্য করো।
কোন সুবহানাল্লাহ। আল্লাহ আনুগত্য করা কি ফরজ?
আল্লাহ আনুগত্য করা কি ফরজ?
নবীর আনুগত্য করা ফরজ।
নবীর আনুগত্য করা ফরজ।
তোমাদের সব নেতৃত্ব দায়িত্বশীল ব্যক্তির আনুগত্য করা ফরজ।
তোমাদের সব নেতৃত্ব দায়িত্বশীল ব্যক্তির আনুগত্য করা ফরজ।
কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু আমরা আনুগত্য করি যাদের, জরিপে দেখা যাবে অধিকাংশ ব্যক্তি প্রস্রাব পায়খানা করে টিস্যু ঢিলাগুলো ব্যবহার করে না।
কিন্তু আমরা আনুগত্য করি যাদের, জরিপে দেখা যাবে অধিকাংশ ব্যক্তি প্রস্রাব পায়খানা করে টিস্যু ঢিলা কোনো ব্যবহার করে না।
কথা বলা ঠিক কিনা?
কথা বলা ঠিক কিনা?
আপনি যার আনুগত্য করতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে যে ব্যক্তি যাকে অনুসরণ করবে, যার আনুগত্য করবে, যাকে ফলো করবে, হাসর তার সাথে তার হবে।
আপনি যার হাদিস তিরমিজির বর্ণনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে যে ব্যক্তি যাকে অনুসরণ করবে, যার আনুগত্য করবে, যাকে ফলো করবে, হাসর তার সাথে।
আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য করার পরে নায়েব নবী, এক কথায় যিনি লিডার হবেন, দায়িত্বশীল হবেন, নেতা হবেন, তিনি যদি কোরআন হাদিস শরীয়তের ভিতরে থেকে কোনো মানুষকে আহ্বান করে, সেই কথা ওই জনগণের জন্য মানা ফরজ আইন।
কারণ আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য করার পরে নায়েব নবী, এক কথায় যিনি লিডার হবেন, দায়িত্বশীল হবেন, নেতা হবেন, তিনি যদি কোরআন হাদিস শরীয়তের ভিতরে থেকে কোনো মানুষকে আহ্বান করে, সেই কথা ওই জনগণের জন্য মানা ফরজ আইন।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
তাহলে এখানে বলা হয়েছে আনুগত্য হবে আল্লাহর, আনুগত্য করা হবে রাসূলের, তারপরে আনুগত্য করা হবে তোমাদের যারা দায়িত্বশীল।
তাহলে এখানে বলা হয়েছে আনুগত্য হবে আল্লাহর, আনুগত্য করা হবে রাসূলের, তারপরে আনুগত্য করা হবে তোমাদের যারা দায়িত্ব।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম।
আল্লাহু আকবার। হে মুমিনগণ, বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমলগুলি বিনষ্ট করে দিও না।
আল্লাহু আকবার। হে মুমিনগণ, বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমলগুলি বিনষ্ট করে দিও না।
এই আয়াতে লাস্টে বলা হচ্ছে তোমাদের আমলগুলি তোমরা বিনষ্ট করে দিও না, ধ্বংস করে দিও না, বরবাদ করে দিও না।
এই আয়াতে লাস্টে বলা হচ্ছে তোমাদের আমলগুলি তোমরা বিনষ্ট করে দিও না, ধ্বংস করে দিও না, বরবাদ করে দিও না।
মানে যদি আল্লাহর আনুগত্য না করে, রাসূলের আনুগত্য না করে মানুষের আনুগত্য করি, যে মানুষগুলি আমাদেরকে গুমরাহির পথে নিয়ে যায়, যে মানুষগুলিকে আমাদেরকে দুনিয়ামুখী লাভে ডাকে, ওই ব্যক্তিদের যখন আমরা আনুগত্য করব, আমাদের সব নেক আমলগুলি বরবাদ ধ্বংস হয়ে যাবে।
মানে যদি আল্লাহর আনুগত্য না করে, রাসূলের আনুগত্য না করে মানুষের আনুগত্য করি, যে মানুষগুলি আমাদেরকে গুমরাহির পথে নিয়ে যায়, যে মানুষগুলিকে আমাদেরকে দুনিয়ামুখী লাভে ডাকে, ওই ব্যক্তিদের যখন আমরা আনুগত্য করব, আমাদের সব নেক আমলগুলি বরবাদ ধ্বংস হয়ে যাবে।
কন্যা আউযুবিল্লাহ।
না,
তাহলে আমরা আজকের পর থেকে চেষ্টা করব কোনো চোর বাটপার, কোনো মুনাফিক দ্বিমুখী, টেন্ডারবাজি, দুর্নীতি, চাঁদাবাজি কোনো ব্যক্তির আনুগত্য আমরা করব না আমার নিজের লাভের জন্য।
তাহলে আমরা আজকের পর থেকে চেষ্টা করব কোন চোর বাটপার, কোন মুনাফিক দ্বিমুখী, টেন্ডারবাজি, দুর্নীতি, চাঁদাবাজি কোন ব্যক্তির আনুগত্য আমরা করব না আমার নিজের লাভের জন্য।
কার জন্য?
কার জন্য?
যার যার লাভের জন্য।
যার যার লাভের জন্য।
আপনি যদি কোনো অনইসলামিক ব্যক্তি, যেই ব্যক্তির মধ্যে আল্লাহর দিন নাই, যেই ব্যক্তির মধ্যে রাসূলের সুন্নত নাই, যেই ব্যক্তির মধ্যে শরীয়তের আরকানগুলি নাই, যে ব্যক্তির মধ্যে ঈমানের রুকনগুলি নাই, ওই ব্যক্তিকে অনুসরণ আর করব না আমার যার যার লাভের জন্য।
আপনি যদি কোনো অনইসলামিক ব্যক্তি, যেই ব্যক্তির মধ্যে আল্লাহর দিন নাই, যেই ব্যক্তির মধ্যে রাসূলের সুন্নাত নাই, যেই ব্যক্তির মধ্যে শরীয়তের আরকানগুলি নাই, যে ব্যক্তির মধ্যে ঈমানের রুকনগুলি নাই, ওই ব্যক্তিকে অনুসরণ আর করবো না আমার যার যার লাভের জন্য।
দুনিয়াতে আমি কল্যাণ, দুনিয়াতে কল্যাণ, আখিরাতে মুক্তির জন্য।
দুনিয়াতে আমি কল্যাণ, দুনিয়াতে কল্যাণ, আখিরাতে মুক্তির জন্য।
কোন সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তির অনুসরণ করব।
সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তির অনুসরণ করব।
নবীজির হাদিস যদি বলা হয়েছে যে ব্যক্তির চেহারা দিকে তাকাইলে আমার আল্লাহর কথা মনে হয়, নবীর কথা মনে হয়, কবরের কথা মনে হয়, হাসরের কথা মনে হয়, যেই ব্যক্তির মজলিসে বসলে আমার মনটা নরম হয়ে যায়, বেশি বেশি আমল করতে মন চায় এবং বেশি বেশি জিকির আজকার করতে মন চায়, ওই ব্যক্তির মজলিসে বেশি বেশি আমরা সময় দিব পড়ছে ইনশাআল্লাহ।
নবীজির হাদিস যদি বলা হয়েছে যে ব্যক্তির চেহারার দিকে তাকাইলে আমার আল্লাহর কথা মনে হয়, নবীর কথা মনে হয়, কবরের কথা মনে হয়, হাসরের কথা মনে হয়, যেই ব্যক্তির মজলিসে বসলে আমার মনটা নরম হয়ে যায়, বেশি বেশি আমল করতে মন চায় এবং বেশি বেশি জিকির আজকার করতে মন চায়, ওই ব্যক্তির মজলিসে বেশি বেশি আমরা সময় দিব পড়ছে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ না করার পরিণাম, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করার পরিণাম, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা।
নিশ্চয়ই আল্লাহ এবং তার রাসূলকে যারা কষ্ট দেয়, আল্লাহ রাসূলের বিরোধিতা যারা করে, আল্লাহ রাসূলের কোন বিধানের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, আল্লাহ রাসূলের কোন সুন্নতকে যারা অবজ্ঞা করে, আল্লাহ রাসূলের কোন নিদর্শনকে যারা অস্বীকার করে, এক কথায় আল্লাহ এবং তার নবী কষ্ট পায় এমন আচরণ যারা করে, আল্লাহ তাদের দুনিয়া ও আখিরাত লানত ঘোষণা করেন।
নিশ্চয়ই আল্লাহ এবং তার রাসূলকে যারা কষ্ট দেয়, আল্লাহ রাসূলের বিরোধিতা যারা করে, আল্লাহ রাসূলের কোন বিধানের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, আল্লাহ রাসূলের কোন সুন্নতকে যারা অবজ্ঞা করে, আল্লাহ রাসূলের কোন নিদর্শনকে যারা অস্বীকার করে, এক কথায় আল্লাহ এবং তার নবী কষ্ট পায় এমন আচরণ যারা করে, আল্লাহ তাদের দুনিয়া ও আখিরাত লানত ঘোষণা করেন।
কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
এবং তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন আযাবাম মুহিনা, অপমানজনক আযাব, শাস্তি।
এবং তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন আযাবাম মুহিনা, অপমানজনক আযাব, শাস্তি।
কন্যা আউযুবিল্লাহ। যে শাস্তির ধরন আছে, কিছু শাস্তি আছে অপমানজনক, কিছু শাস্তি আছে কষ্টদায়ক, কিছু শাস্তি আছে আঘাতজনক।
নাউযুবিল্লাহ। যে শাস্তির ধরন আছে, কিছু শাস্তি আছে অপমানজনক, কিছু শাস্তি আছে কষ্টদায়ক, কিছু শাস্তি আছে আঘাতজনক।
এই আয়াতের মধ্যে বলা হয়েছে আল্লাহ এবং আল্লাহ নারাজ হয়, আল্লাহ রাসূল কষ্ট পায়, এমন আচরণ যারা করবে আল্লাহ তাদের দুনিয়া ও আখিরাত দুইটাই উভয়টাই আল্লাহ তাআলা লানত ঘোষণা করেছেন।
এই আয়াতের মধ্যে বলা হয়েছে আল্লাহ এবং আল্লাহ নারাজ হয়, আল্লাহ রাসূল কষ্ট পায়, এমন আচরণ যারা করবে আল্লাহ তাদের দুনিয়া ও আখিরাত দুইটাই উভয়টাই আল্লাহ তাআলা লানত ঘোষণা করেছেন।
কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
তাহলে যারা দাড়ি কাটতেছেন, আপনি বলেন তো, আপনি যে দাড়িগুলি কাটতেছেন আল্লাহ নবী কি কষ্ট পাচ্ছে না?
তাহলে যারা দাড়ি কাটতেছেন, আপনি বলেন তো, আপনি যে দাড়িগুলি কাটতেছেন আল্লাহ নবী কি কষ্ট পাচ্ছে না?
কথা বলেন সবাই।
কথা বলেন সবাই।
হুজুর ওয়াজ করলো চিল্লায় চিল্লায়, আর আপনারা ঘুমাইলেন, বসলেন, হাসলেন, কথা কইলেন, এতে কোনো ফায়দা হলো না।
হুজুর ওয়াজ করলো চিল্লায় চিল্লায়, আর আপনারা ঘুমাইলেন, বসলেন, হাসলেন, কথা কইলেন, এতে কোনো ফায়দা হলো না।
বলেন তো, যারা দাড়ি কাটেন আল্লাহ নবী কষ্ট পায় কিনা?
বলেন তো, যারা দাড়ি কাটেন আল্লাহ নবী কষ্ট পায় কিনা?
তাহলে তো আপনি দুনিয়া তো লানতপ্রাপ্ত, আখিরাত তো লানতপ্রাপ্ত হয়ে গেলেন।
তাহলে তো আপনি দুনিয়া তো লানত প্রাপ্ত, আখিরাত লানত প্রাপ্ত হয়ে গেলেন।
আমরা কি চাই লানতপ্রাপ্ত বান্দা হতে?
আমরা কি চাই লানত প্রাপ্ত বান্দা হতে চাই?
চাই? চাই না। তাহলে আজকের পর থেকে মুসলমানের সন্তান আর দাড়িকে ছোট করবেন না, স্টাইল করবেন না, ডিজাইন করবেন না, প্লেনশিপ করবেন না, পড়ছে ইনশাআল্লাহ।
চাই না। তাহলে আজকের পর থেকে মুসলমানের সন্তান আর দাড়িকে ছোট করবেন না, স্টাইল করবেন না, ডিজাইন করবেন না, প্লেন শিপ করবেন না, বলছে ইনশাআল্লাহ।
দুই নম্বরে, যারা নামাজ পড়ি না, আল্লাহ কি আমার উপর নারাজ হয় না?
দুই নম্বরে, যারা নামাজ করি না। আল্লাহ কি আমার উপর নারাজ হয় না?
নারাজ হয়নি?
নারাজ।
আল্লাহ বলছেন আল্লাহ নারাজ হয় আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট বা এমন আচরণ যারা করবে তাদের প্রতি লানত, এবং আল্লাহ বলেছেন তাদের জন্য অপমানজনক আযাব অপেক্ষা করতেছে।
আল্লাহ বলছেন আল্লাহ নারাজ হয় আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট বা এমন আচরণ যারা করবে তাদের প্রতি লানত, এবং আল্লাহ বলেছেন তাদের জন্য অপমানজনক আযাব অপেক্ষা করতেছে।
তাহলে আমরা যারা আজকে ফজরের নামাজটা পড়ি নাই, আমরা কি লানত থেকে কি আমরা বেরোতে পারছি?
তাহলে আমরা যারা আজকে ফজরের নামাজটা পড়ি নাই, আমরা কি লানত থেকে কি আমরা বেরোতে পারছি?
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 পারি নাই।
পারি নাই।
তাহলে ওয়াজ বেশি করা লাগে না।
তাহলে ওয়াজ বেশি করা লাগে না।
যদি মনোযোগ দিয়ে চিন্তা ভাবনা করেন, হুজুরের ওয়াজও আপনার প্রয়োজন পড়ে না, আপনার নিজের মস্তিষ্ক আপনাকে বলে দেয়।
যদি মনোযোগ দিয়ে চিন্তা ভাবনা করেন, হুজুরের ওয়াজ প্রয়োজন পড়ে না, আপনার নিজের মস্তিষ্ক আপনাকে বলে দেয়।
আমি যদি আমার ঘরের মধ্যে একদিন কাজ না করি, টাকা উপার্জন না করি, আমার ঘরের তারা আমার খানা বন্ধ করে দিবে, বলবে যাও, যার ঘরে গেলে খাবার দিব ওই ঘরে যাও।
আমি যদি আমার ঘরের মধ্যে একদিন কাজ না করি, টাকা উপার্জন না করি, আমার ঘরের তারা আমার খানা বন্ধ করে দিবে, বলবে যাও, যার ঘরে গেলে খাবার দিবে ওই ঘরে যাও।
কিন্তু যে আল্লাহ আমাকে খাওয়ায় পড়ায়, আমাকে এত সুন্দর একটা দেহ দান করলো, হাত দিল, পা দিল, চোখ দিল, সে আল্লাহর নেয়ামত খায়।
কিন্তু যে আল্লাহ আমাকে খাওয়ায় পড়ায়, আমাকে এত সুন্দর একটা দেহ দান করলো, হাত দিল, পা দিল, চোখ দিল, সে আল্লাহর নেয়ামত খায়।
কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করি, কিভাবে আল্লাহর সাথে অস্বীকার করি, আমার বুঝে আসে না।
কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করি, কিভাবে আল্লাহর সাথে অস্বীকার করি, আমার বুঝে আসে না।
আসুন আজকের পর থেকে আমরা আর আল্লাহ কষ্ট পায় এমন কাজ করব না, পড়ছি ইনশাআল্লাহ।
আসুন আজকের পর থেকে আমরা আল্লাহ কষ্ট পাই এমন কাজ করবো না। বলছেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমান বির রিসালাত বিশ্বাস স্থাপন করে, নবী রাসূলদের প্রতি ঈমান আনয়ন করে, আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার মধ্য দিয়ে এবং নেক যোগ্য সৎ নেতার আনুগত্যের মধ্য দিয়ে আমাদেরকে দুনিয়ার যত কল্যাণ আখিরাতের নাজাত সেগুলো আপনি আল্লাহ আমাদেরকে দান করুন, বলছি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমান বির রিসালাত বিশ্বাস স্থাপন করে, নবী রাসূলদের প্রতি ঈমান আনয়ন করে, আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার মধ্য দিয়ে এবং নেক যোগ্য সৎ নেতার আনুগত্যের মধ্য দিয়ে আমাদেরকে দুনিয়ার যত কল্যাণ আখিরাতের নাজাত সেগুলো আপনি আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন। কোরআন ও হাদিসের আলোকে আমাদের জীবনগুলি পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।
কোরআন ও হাদিসের আলোকে আমাদের জীবনগুলি পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।